Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. ইদানিং আমার আসলে একটু ব্লগ ভিডিও করতে ভালো লাগছে না, আর মনে হচ্ছে পরীক্ষা অনেক সামনে চলে আসছে। আমার কাছে এখন মনে হচ্ছে যে আসলে সব কিছু ছেড়ে এখন হচ্ছে প্রপারভাবে হচ্ছে পড়ার দিকে শুধু ফোকাসটা রাখা উচিত। যদিও আমি ভিডিও মেকিং, ভিডিও এডিটিং আর হচ্ছে থাম্বনেলের খুব একটা বেশি পরিশ্রম দেই না, যার কারণে খুব একটা গায়ে লাগে না। বাট আমার ভয়েস ওভার করতে মানে মনে হয় যে আমি কি বলবো, যেহেতু আমাকে অনেকেই শুনছে, তো ভালো ইনফরমেশন দেওয়া উচিত বা ভালো কিছু বলা উচিত। তো যারা হচ্ছে আমি রেগুলার ব্লগ ভিডিও না দিলে যারা আমাকে খুঁজেন, তাদের প্রতি আমি আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you so much. আপনারা যে মাঝে মাঝে ভিডিওতে কমেন্ট করেন যে আপনার ভিডিও আসছে না কেন আপু, প্লিজ আপনার ভিডিওর জন্য অপেক্ষা করছি, এটা আসলে খুবই আমার কাছে মনে হয় যে এই প্ল্যাটফর্মে তো আসলে কেউ আমরা একে অন্যকে চিনি না, তো একজনের ভিডিও দেখে আসলে এতটা কানেক্টেড লাগে তার সাথে, জিনিসটা আসলে এখন ফিল করতে পারছি। সো যাই হোক, আমি হচ্ছে এটা আগের দিনের আমার পড়াশোনা শেষ করে আমি এখানে টু do list করে নিচ্ছিলাম পরের দিনের জন্য, কারণ যেহেতু পড়া শেষ করার পরেই আসলে ইনস্ট্যান্ট মনে থাকে যে পরবর্তী দিন আসলে কোনটা থেকে পড়তে হবে। যদি লিস্ট করা থাকে তাহলে আসলে পরের দিন পড়াশোনা করাটা অনেক বেশি সুবিধাজনক হয়, কারণ সকালবেলা উঠে আপনাকে আর মনে করতে হবে না কোথা থেকে শুরু করব, অনেক পড়া, মাথায় কোনো প্রকার প্রেশার লাগবে না। তো চাকরির প্রিপারেশনই হোক আর একাডেমিক পড়াশোনাই হোক, লিস্ট করে পড়াটা কিন্তু মাস্ট। আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম তখন আমাদেরকে কিন্তু স্কুল থেকে কিন্তু হোমওয়ার্ক দিয়ে দিত, তো যার কারণে দেখা যেত যে 3 মাস বা 6 মাস বা একটা বছরে কিন্তু আমাদের একটা বই সুন্দরভাবে কমপ্লিট হয়ে যেত। কেন বলেন তো? ওই যে আমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দেওয়া হতো। ঠিক এমনই পড়াশোনার একটা ধারাবাহিকভাবে যদি আপনি অল্প অল্প করে আগান তাহলে কিন্তু খুব ইজিলি যে কোনো কঠিন বই বা 200-500 পৃষ্ঠার বইও কিন্তু শেষ করা সম্ভব। তো তারপর আমি হচ্ছে ডাইজেস্ট থেকে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছে ওগুলো পড়তেছিলাম। তো চাকরির প্রিপারেশন নিতে এসে মনে হচ্ছে যে আসলে পড়াটা কিন্তু অতটা কঠিন না, কিন্তু এখানে যেটা আপনার করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণের হচ্ছে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এখানে এসে বোঝা যাচ্ছে যে শুধু মেধাই সব কিছু না, আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ধৈর্য ধরে আপনি যদি পড়তে পারেন তাহলে আপনার কিছু করা পসিবল। আপনাদের সবারই নিশ্চয়ই ছোটবেলার সেই গল্পটার কথা মনে আছে, কচ্ছপ আর খরগোশের। ঠিক সেম হচ্ছে গিয়ে এই পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি প্রতিদিন কচ্ছপের গতিতেও নির্দিষ্ট সময় করে প্রত্যেক দিন যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন। কিন্তু আপনি যদি একদিনে 16 ঘন্টা পড়ে ফেললেন, তারপর আপনি অসুস্থ হয়ে গেলেন, তারপর আপনি আর পড়লেন না, তাহলে কিন্তু আসলে কোনো কিছুই সম্ভব না। তো এখানে আসলে কচ্ছপের গতিতেই আগাতে হবে, আপনার রেগুলার পড়ার কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে। এর জন্যই বললাম যে মেধাই সব কিছু না, পরিশ্রম এখানে, পরিশ্রম আর ধৈর্য এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আজকে আমি ডাইজেস্টটা পড়ে তারপর আমি সাধারণ জ্ঞানটা ধরেছি। সাধারণ জ্ঞানে আজকে আমি পড়ব মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, পুরাতন এবং বর্তমান নাম।
রাজধানী, ভাষা, আইনসভা আর হচ্ছে প্রণালী। সো প্রণালীটা সংক্ষেপে বলে দিই। প্রণালী হচ্ছে দুটি দেশকে আলাদা করে এবং দুটি সাগরকে মিলিত করে, একত্র করে। এটাই হচ্ছে প্রণালীর কাজ। দেশ পরিচিতি অধ্যায়টা আমার কাছে আগে কঠিন লাগলেও এখন আমার কাছে অনেকটাই ইজি হয়ে গেছে, কারণ এটা আমি গল্প আকারে পড়েছি, এজন্য আমার কাছে এখন অনেক ইজি লাগে। তো এরপর আমি পড়াটা কমপ্লিট করে তারপর আমি একটু নুডলস খেয়ে নিব, কারণ এটা ছিল প্রায় বিকালবেলার একটা ভিডিও ক্যাপচার করা ছিল। তো হঠাৎ করে মনে হচ্ছিল যে একটু ঝাল কিছু খাই, তো মানে আমার কাছে হচ্ছে সব থেকে সহজ হচ্ছে নুডলস মেক করা। তো আজকে আমি হচ্ছে প্রায় 9:30 পর্যন্ত পড়েছি, তো এই জন্য আর কি আমি সময়ও দেখিয়ে দিচ্ছিলাম। তো তারপর 9:30 বাজে, আমি এখন হচ্ছে রাতের ডিনারটা কমপ্লিট করব, যদিও আগে ডিনারটা কমপ্লিট করা ভালো। তারপর আমরা
Was it for today. Thanks for watching and assalamu alaikum everyone.